Hello everyone, welcome to my channel Sonali an October girl. ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ নিয়ে আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। কোনো একটা সন্ধ্যাবেলা পাবলোকে নিয়ে একটু পাবলোদের স্কুলের পাশেই একটা পার্ক আছে, যেটায় আমরা বসি, ওয়েট করি পাবলোর জন্য স্কুলের ছুটি হওয়া অবধি। তো সেখানেই পাবলোকে নিয়ে এসেছি। তো সন্ধ্যাবেলা বাড়িতে বোর হচ্ছিল, তো ভাবলাম আমারও কোনো কাজ ছিল না, আর তাছাড়া কালকে সকালবেলা মা আসবে বাড়িতে, তো সমস্ত কিছু বাজার হাট করেই রেখেছিলাম। আর এখানে পাবলো এই পার্কে না মানে কোনো বাচ্চা নেই তো এখন, তো একা একা না ও স্লিপটা চড়তে ভয় লাগছিল, আমারও ভয় লাগছিল, কারণ এই স্লিপটা অনেকটা উঁচু। আর কিছুদিন আগে ওর একটা বন্ধু এই স্লিপটা চড়তে গিয়ে ওর হাতও কেটে গেছিলো। তো যাই হোক, চড়বো চড়বো করেও আলটিমেটলি নিচ অবধি নামতে পারেনি। আর আমি তারপর গেট বন্ধ হয়ে গেছিলো, আমি ওকে বাড়ি নিয়ে চলে এসেছি। তো এটা পরের দিন সকালের ভিডিও, জলখাবার খাচ্ছিলাম, মা এসছিলো, তো বিকালবেলা পাবলোকে নিয়ে অ্যাক্রোপলিসে এসছিলাম। আর অ্যাক্রোপলিসে আসা মানেই তো পাবলোর জন্য একটুখানি কেএফসি অর্ডার করা, ব্যাস। এরপর বাড়ি আসার সময় এই যে দেখো, এখনও অবধি চুল কাটতে যে আমার ছেলে কি ভয় পায়। তো যাই হোক, একটু একটু করে ওকে ফোন দেখিয়ে দেখিয়ে চুলটা কাটানো হচ্ছিল, কিন্তু তাও ও ভাবছে কি ওকে করা হচ্ছে, ওর মনে একটা আতঙ্ক রয়ে গেছে। জানি না এই ভয়টা ওর কবে কাটবে। তো ন্যাড়া তো করিনি, হাফ একটুখানি চুলটাকে জাস্ট ট্রিম করে দেওয়া হয়েছে। এই যে কাটার পরে এই অবস্থা। তো এখন বাবু বাড়িতে এসে ওর খেলনাটা, ল্যাপটপ খেলনাটা দিয়ে একটু খেলছিল। তো এইটা পরের দিনের ভিডিও। পরের দিন সকালবেলা পাবলোকে স্কুলে দিয়ে আমরা তিনজন বন্ধু এসছি একটু মিট করতে। গড়িয়াহাটেরই একটা ডমিনোজ আছে ওখানে। তো প্ল্যান তো ছিল না ডমিনোজে আসার, কিন্তু কোথায় বসে গল্প করব, আর রাস্তায় এত গরম, এত রোদ্দুর, তো ভাবলাম এখানেই একটু আসি। অনেক দিন পর আমার যে আরেকটা বন্ধু আছে, ও এসছে অনেক দিন পর, এই যে শুভশ্রী। তো ওর সাথে অনেক দিন পর দেখা হলো, কারণ ওর বাচ্চার স্কুলের ব্রাঞ্চটা তো অন্যদিকে। তো যাই হোক, তার জন্য আর ফ্রিকোয়েন্টলি সেরকম দেখা হয় না, তাই জন্য একটু আমরা প্ল্যান করেছিলাম যে গড়িয়াহাটেও ঘুরবো আর প্লাস একটু খাওয়া দাওয়াও হবে। তো যাই হোক, তারপর পাবলোকে বাড়িতে নিয়ে আসি। এটা পরের মানে সেদিনকে সন্ধেবেলারই ভিডিও। তো বসে একটুখানি কালার করছিল, একটু সামনে ওকে নিয়ে সন্ধেবেলা প্রত্যেক দিনই বসতে হয়। আর দেখো কিরম টেরিয়ে টেরিয়ে আমাকে দেখছিল, ভীষণ বদমাইশ হয়ে গেছে আর খুব দুষ্টুমি বেড়ে গেছে এখন। তো যাই হোক, এই যে দেখো একটু একটু করে এখন কালারিং করাটা প্র্যাকটিস করাচ্ছি, স্কুলেও দিয়েছে।
তো ভিডিওটাও আজকে খুবই ছোট, তাই জন্য আশা রইল শেষ অবধি দেখার। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা একটু আমাকে কমেন্টে জানিও। আর প্রথমবার যারা আমার ব্লগ দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার আগের ভিডিওগুলোও দেখতে পারো, সেখানেও কমেন্ট করতে পারো, লাইক করতে পারো ভালো লাগলে। শর্টস ভিডিওগুলো অবশ্যই দেখো। আর তো ঠিক আছে, পরের আরেকটা ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, আরেকটা ব্লগ আসতে চলেছে। দেখা হচ্ছে পরের আরেকটা ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।